মেষ, আজকের রাশিফল। আজ বন্ধের দিন হওয়াতে জীবন সাথী নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। ব্যবসায়িক কাজে আলোচনায় উন্নতি। অংশীদারি কাজে আজ ভালো লাভ হবে। বৃষ রাশি, বন্ধের দিন হওয়ার কারণে আজ একটু বিশ্রাম নিতে হবে। কাজের লোক ও কর্মচারীদের সাথে সুসম্পর্ক গড়ে গড়তে হবে। ব্যবসায়িক কাজে চাপ কম থাকবে। নিজের রাগ ও জেদ পরিহার করতে হবে। মিথুন রাশি, শিল্পী ও কলাকৌশলীদের কাজের জন্য সম্মান লাভের আশা। সন্তানের সাথে আজ বেড়াতে যেতে পারেন। প্রেমিক প্রেমিকাদের দিনটি শুভ সম্ভাবনাময়। অভিনয় ও কণ্ঠশিল্পীদের ভালো রোজগার হবে। কর্কট রাশি, বন্ধের দিন হতে বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। পারিবারিক প্রত্যাশা পূরণের দিন। হারানো সম্মান ফিরে পাওয়ার আশা। সামাজিক ও সাংগঠনিক কাজে আজ ব্যস্ততা বাড়বে। সিংহ রাশি, আজকের দিনটি সকল প্রকার যোগাযোগের সফলতার। ই কমার্স ক্রেতা বিক্রেতাদের জন্য দিনটি লাভের। ছোট ভাই ও বোনের বিয়ে শাদী আলোচনা উন্নতি। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কে মধুরতা বৃদ্ধি পাবে। কন্যা রাশি, আজ হোটেল মোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের ভালো লাভের দিন। বাড়িতে আত্মীয় কুটুম্বের আগমন হবে। গৃহস্থালী কাজে ব্যস্ত থাকবেন। ধারের টাকা অপ্রত্যাশিতভাবে আদায় হবে। তুলা রাশি, মানসিকভাবে চাঙ্গা থাকবেন। ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন হতে পারে। অবিবাহিতদের আজ বিয়ের পিঁড়িতে বসার যোগ প্রবল। সাংসারিক কাজে আজ ব্যস্ততা বৃদ্ধি। বৃশ্চিক রাশি, আজকের দিনটি ব্যয়বহুল হবে। ব্যবসায়িক বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো রোজগারের সময়। বিদেশের যাত্রার সুযোগ আসবে। ধনু রাশি, আজ বাড়িতে বড় ভাই ও বোনের আগমন হবে। বন্ধুদের সাথে দূরের বেড়াতে যাওয়ার যোগ। বন্ধের দিন হওয়ার কারণে আজ বন্ধুদের সাথে আড্ডা দিতে পারেন। মকর রাশি, দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধির। বন্ধের দিন বন্ধের দিন হওয়ায় সামাজিক ও সাংগঠনিক কাজে অংশ নিতে পারেন। আয় রোজগারের ক্ষেত্রে প্রভাবশালী কোনো ব্যক্তি সাহায্য চাইতে পারেন। পিতার সাহায্য ও পরামর্শ লাভের দিন। কুম্ভ রাশি, ধর্মীয় অধীনত কাজে সম্মানিত হওয়ার দিন। আজ জীবিকার জন্য বিদেশের যাত্রার সুযোগ আসবে। শিক্ষা গবেষণা কাজে সম্মানিত হবেন। ধর্মীয় কোনো সফরে যেতে পারেন। মীন রাশি, পুরনো ঋণের জটিলতা মেটাতে পাওনাদারের সাথে যোগাযোগ করুন। আর্থিক ক্ষেত্রে সংকোচন নীতি আপনার রক্ষা করতে পারে। ঝুঁকিপূর্ণ ও যাত্রা না করাই ভালো। নিজের উপর আস্থা রাখুন।